এই হলো রোড, উপরে ট্রেন যাচ্ছে, নিচে আমরা আন্ডারপাস। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর আজকে এখন চলে আসছি আমি আমাদের এখানে টিটিপাড়া আন্ডারপাস, যে নতুন রোডটা, যেটা কনস্ট্রাকশন বন্ধ ছিল এতদিন, সেটা গতকালকে খুলে দিছে এবং পর্যাপ্ত পরিমাণে গাড়ি চলছে, লেন হয়েছে কয়েকটা, রিক্সা থেকে ধরে অনেকের জন্যই সুযোগ সুবিধা করে দিচ্ছে। এই যে রাস্তা, আমরা এখন ঢুকবো। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি রাস্তার উপর দিয়ে ট্রেন যাচ্ছে আন্ডারপাসের। এই হলো রোড, উপরে ট্রেন যাচ্ছে, নিচে আমরা আন্ডারপাস, উপরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে আর আমরা এখন আন্ডারপাসের নিচে। তো এখন এখান থেকে উঠে আপনারা চাইলে মতিঝিল যেতে পারবেন, বায়ে গেলে কমলাপুর যেতে পারবেন, সরি বায়ে গেলে মতিঝিল, ডানে গেলে কমলাপুর। তো আমরা একটু মতিঝিল থেকেই ঘুরে আসি। যে ফুটেজটার জন্য ওয়েট করতেছিলাম সেই ফুটেজটা আমি প্রথমে পেয়ে গেছি। অতি উচ্চ যানবাহন প্রবেশ নিষেধ, লিমিট থাকবে 40। Welcome to Titipara underpass, Titipara underpass স্বাগতম। রাস্তাটা করেছে সেনাবাহিনী, উপর দিয়ে ট্রেন যাবে আর নিচ দিয়ে যে গাড়িগুলো আছে এই লাইনের এই যানবাহনগুলো চলবে। এবং আপনারা ডান পাশে দেখতেছেন যে রিক্সা যাচ্ছে, সাইকেল যাচ্ছে, ওদের জন্য আলাদা লেন করা, বা পাশেও সেম। আর এই আন্ডারপাস থেকে উঠে, এটা যদিও অনেকটা মাটির নিচ দিয়েই হয়েছে, ডানে যদি যান, ডানে গেলে আপনি সায়দাবাদ, আর বাঁয়ে যদি যান আপনি তাহলে খিলগাঁও এরিয়াটা আপনার সামনেই পড়বে। তো যারা দূরে আছেন এটা এখনও দেখেন নাই, যদিও গতকালকে এটার উদ্বোধন হয়েছে, সকলে অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।